নমস্কার, আমার নাম চন্দন সেন, আমি অভিনয় করি। 1886 সালের 4 মে শিকাগোর হে মার্কেটে 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা শান্তিপূর্ণ মিছিল করছিল। সেই শান্তিপূর্ণ মিছিল পুলিশ আটকায় এবং তারপর জোর করে আটকানোর জন্য শ্রমিকদের সঙ্গে একটা বচসার অবস্থা তৈরি হয় এবং পুলিশ আক্রমণ করে। ইতিমধ্যে কে বা কারা সেটা আমেরিকান সরকারও বলেনি, কোনো তথ্য পাওয়া যায় না। একটি বোম ফেলে পুলিশ, তারপর নির্বিচারে গুলি চালাতে থাকে এবং অত্যাচার করতে থাকে। 8 ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা 1886 সালে যে আন্দোলন শুরু করেছিলেন, আজকে তার তাৎপর্য আরও অনেক বেশি করে দেখা দিয়েছে। যখন পশ্চিমবঙ্গে কম্পিউটার এসেছিল, তখন কম্পিউটারের সপক্ষে বলা হয়েছিল যে মানুষের হাতে কাজ কম, মানে কমে যাবে, মানুষকে অত পরিশ্রম করতে হবে না। কিন্তু কম্পিউটার পরে প্রমাণ করে দিয়েছে যে যতজন মানুষকে নিয়ে কাজ হতো ব্যাংকে বা অন্যান্য জায়গায়, সেখানে অতজন মানুষের প্রয়োজন পড়ছে না, অনেক কম মানুষের দ্বারাই কাজ হয়ে যাচ্ছে। কিন্তু যেটা বলা হয় না বা বলা হচ্ছে না, সেটা হচ্ছে যে কাজের সময় অনেক বেড়ে গেছে, অনেক বেশি চাপ নিতে হচ্ছে আজকে ব্যাংকই বলুন বা অন্যান্য যে প্রযুক্তিগত ক্ষেত্রে বলুন, সেখানে অনেক বেশি মাত্রায় কাজের সময় বেড়ে গেছে। আমাদের দেশে এখনো পর্যন্ত প্রায়, এখন সংখ্যাটা আরো বেড়েছে, প্রায় 49% হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। তাদের কাজের কোনো মাত্রা নেই, কোনো তাদের সুবিধে নেই। মানুষের যেটুকু বেঁচে থাকার জন্য, একজন শ্রমিকের যেটুকু বেঁচে থাকার জন্য যতটুকু সময় লাগে, স্বাচ্ছন্দ্য লাগে, তার কিচ্ছু পান না এরা।
একটি মাত্র স্টেট ভারতবর্ষের বুকে কেরালা, যারা ন্যূনতম মজুরি 600 টাকা করেছেন, পরিযায়ী শ্রমিকদের থাকার জন্য বাড়ি বানিয়ে দিয়েছেন এবং তাদের স্বাস্থ্য যাতে সরকারি ব্যবস্থায় যাতে ভালো চিকিৎসা পায় তার একটা ব্যবস্থা করে দিয়েছে। সারা বিশ্ব জুড়েই আজকে প্রচণ্ড রকমের এক চূড়ান্ত মাত্রায় অত্যাচার শুরু হয়েছে, মূলত সাধারণ মানুষের ওপর, খেটে খাওয়া মানুষের ওপর। আমিও তাদের মধ্যে বা আমরা যারা অভিনয় করি তাদের বাদ যায় না। আমাদের কখনো কখনো 14 ঘন্টা কাজ করতে হয়, কোথাও কোথাও বা 16 ঘন্টা। সুতরাং আমরা এই একই দাবি নিয়ে পথে নামতে পারি এবং আমরা যে পরিমাণ পরিশ্রম করি তা অনেকের কাছেই খুব বোধগম্য হয় না, কিন্তু আমরা আমাদের প্রসঙ্গটা ছাড়ছি এই কারণের জন্য যে আমরা অনেকটা সুযোগ সুবিধা পাই, কিন্তু যে মানুষগুলো আজকে নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করেন, জরি বিড়ি, অজস্র শ্রমিক যারা এই গরমে এই অবস্থায় এবং এক অসহনীয় থাকার ব্যবস্থা, মাফ করবেন, কোনো চিকিৎসার ব্যবস্থা নেই এবং কোভিডকালে যেভাবে তাদের উপর অত্যাচার হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে 24 সালের মে দিবস কথা বলবে, প্রতিবাদ জানাবে এবং সর্বোপরি এই দেশে এবং এই রাজ্যে যে চূড়ান্ত ফ্যাসিবাদী সরকার, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই মে দিবস, এই 2024-এর মে দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আসুন আমরা সকলে মিলে শপথ নিই এই দেশ থেকে এবং এই রাজ্য থেকে স্বৈরাচারী এবং ফাসিস্ট সরকারদের সরিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা, সংবিধান এবং সর্বোপরি পরিবেশের জন্য লড়াই শুরু করি। নমস্কার।
একদিন তোমার বুকের থেকে চলে যাবে তোমার সন্তান, একদিন তোমার বুকের থেকে চলে যাবে তোমার সন্তান। একদিন বাঁকা চাঁদ, একদিন শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ। একদিন তোমার বুকের থেকে চলে যাবে, চলে যাবে তোমার সন্তান। একদিন তোমার বুকের থেকে চলে যাবে তোমার সন্তান।